ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমরা এমন একটি অলৌকিক গাছের কথা জানব যার নামে লুকিয়ে আছে এক মহাশক্তির সংকেত, নয়নতারা গাছ। বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রায় বা এই আধ্যাত্মিক ভিডিওটিতে আজ আপনি জানতে পারবেন নয়নতারা নামের গভীর আধ্যাত্মিক অর্থ, পুরাণ শাস্ত্রে এই গাছের স্থান, মা তারা, দেবী লক্ষ্মী ও কাল ভৈরবের সঙ্গে এই গাছের সম্পর্ক, নয়নতারা গাছের সামনে বসে জপ করলে কি অলৌকিক ফল পাওয়া যায়, কিভাবে পুজো ব্রত পালন করবেন নয়নতারা গাছের, কিভাবে এই গাছ আত্মিক উন্নতির পথ খুলে দেয়, এবং সব শেষে জানবেন বাস্তুমতে বাড়িতে এই গাছ রাখলে কি হয় এবং বাড়িতে এই গাছ কোথায় রাখলে সর্বোচ্চ সুফল পাওয়া যায়, কিভাবে দেবী লক্ষ্মীর কৃপায় সারা বৎসর ঘরে ধন সম্পদে পরিপূর্ণ থাকে। তো বন্ধুরা, চলুন আজকের এই আধ্যাত্মিক যাত্রায় ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্তীয় আধ্যাত্মিক তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন এবার একে একে খুলে দেখি সেই নয়নতারা গাছের এই মহাজাগতিক রহস্য। বন্ধুরা, নয়নতারা এই নামটি একটি মন্ত্র। নয়ন অর্থ চোখ বা দৃষ্টি, যা শুধু বাইরের জগৎ নয়, আমাদের অন্তর্দৃষ্টি, আমাদের তৃতীয় চক্ষু। আর তারা মানে তারা, ব্রহ্মাণ্ডের এক অপরাজেয় দেবী শক্তি। এই নামে আছে শক্তির মিলন, নয়ন তারা। এই গাছকে বলা হয় দৃষ্টির রক্ষক, যার প্রভাবে মনের ভেতরের জাগরণ ঘটে। আধ্যাত্মিক সাধনায় নয়নতারা গাছ তৃতীয় নয়নের প্রতীক। এই গাছের পাশে বসে ধ্যান করলে মনুষ্যত্ব জাগে, অপবিত্রতা দূর হয়। বন্ধুরা, পুরাণ শাস্ত্র মতে নয়নতারা গাছ বা পুরাণ মতে স্কন্দ পুরাণে এক গোপন শ্লোকে উল্লেখ আছে, যে গৃহে নয়নতারা পুষ্পে ভগবতী আরাধিত হন, সেই গৃহে অন্ন, ধন সম্পদ, শান্তি ও ঋদ্ধি চিরকাল বজায় থাকে। বিশ্বাস করা হয় এই গাছ প্রাচীন ঋষি অত্রি মুনির তপবনে নিজে নিজে থেকেই জন্মেছিল। তিনি একে ঋষি পুষ্প নামে ডাকতেন। এটি শুধুমাত্র যোগ সাধনায় ব্যবহৃত হতো, সাধারণ ফুলের মতো নয়। এই গাছের ফুল মাটি ছুঁয়ে থাকে, যা বোঝায় আত্মা ও প্রকৃতির সংযোগ। এটি প্রকৃতি যোগ। মাটির কাছে থাকা মানেই অহংকারহীন সাধনা। বন্ধুরা, এই নয়নতারা গাছ কিভাবে দেবী দেবতার সাথে সম্পর্কিত? মা তারা, যারা ভয়, মানসিক বিভ্রান্তি বা ক্লেশে ভোগেন, তারা নয়নতারা ফুল দিয়ে মা তারার পুজো করলে মুক্তি পাওয়া যায়। এই পুষ্পের গন্ধই মানসিক লাভ ভার লাঘব করে। সাদা নয়নতারা ফুল দিয়ে প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করলে ঘরে ধন সম্পদ এবং ধন বৈভব বৃদ্ধি পায়। এই গাছের শিকড়ে তান্ত্রিক পুজোয় খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়। তাই মা কালীর আরাধনা, কাল ভৈরবের সাধনায় এই শিকড় ব্যবহার করা হয়, কারণ এটি নেতিবাচক শক্তিকে নাশ করে। বন্ধুরা, প্রতিদিন যদি এই বিশেষ মন্ত্র পাঠ করেন এবং নয়নতারা গাছের সামনে জপ করেন, তাহলে জীবন থেকে অর্থ সংকট দূর হবে, মনের বিষাদ উদ্বেগ হ্রাস পাবে, সংসারে শান্তি সৌভাগ্য বৃদ্ধি পাবে। সন্তান জন্মে কষ্ট হলে এই জল ফুলে ভিজিয়ে মা তারাকে নিবেদন করলে ফল পাওয়া যায়। এবং বিশেষ করে এই মন্ত্র পাঠ করলে প্রতিদিন নয়নতারা গাছের সামনে বসে সমস্ত সংকট দূর হয়। ওং শ্রীং শ্রী নম, ওং রিং তারাই নম, ওং শ্রী শ্রী লক্ষ্মী তারাই নম। এই মন্ত্র শ্রদ্ধা ভক্তি অনুসারে প্রতিদিন নয়নতারা গাছের সামনে বসে জপ করলে জীবন থেকে অর্থ সংকট দূর হবে, সংসারের শান্তি সৌভাগ্য বৃদ্ধি পাবে। বন্ধুরা, সকালবেলা স্নান করে শুদ্ধ মনে সাদা নয়নতারা ফুল তুলুন। একটানা একশো আট বার ওং লক্ষ্মী দেবী নম মন্ত্র জপ করুন। এই ফুল অর্পণ করুন মা লক্ষ্মীর চরণে। দেখবেন দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে সুখ শান্তি ফিরে আসবে, ধন সম্পদে পরিপূর্ণ থাকবে। সন্ধ্যাবেলায় অমাবস্যার দিন নয়নতারা গাছের নিচে একটি প্রদীপ জ্বালান, ধূপ দীপ চাল জল অর্পণ করুন ত্রিকাল সন্ধ্যায়। দেখবেন আপনার পিতৃদোষ দূর হবে, আর্থিক সমস্যা দূরে যাবে এবং শত্রুর দৃষ্টি বা বদনজর থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এই নয়নতারা গাছকে বলা হয় চেতনা উদ্দীপক উদ্ভিদ। এই গাছের পাশে বসে ধ্যান করলে হৃদয় চক্র খুলে যায়, মন একাগ্র হয়, অজ্ঞানতার অন্ধকার কেটে যায়। অনেক সাধু সন্ন্যাসীরা বলে থাকেন, প্রতিদিন সূর্যোদয়ের সময় নয়নতারা গাছের দিকে মুখ করে দশ মিনিট ধ্যান করলে আপনার ভিতরে শান্তি ফিরে আসবে। তন্ত্র সাধনার এক গোপন গোপন সূত্র মতে এই গাছের ছায়া যত গভীর, আত্মিক তৃপ্তি তত গাঢ়।
নয়নতারা গাছ বাস্তুমতে কোথায় রাখা উচিত? বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে নয়নতারা গাছ বাড়ির উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ বা পূর্ব দিকে রাখা অত্যন্ত শুভ। এই দিকগুলি হচ্ছে জ্ঞানের, আধ্যাত্মিকতার ও দেবী দেবতার প্রবেশ পথ। যদি সম্ভব হয় তবে আপনি গৃহদ্বারের বাম পাশে এই গাছ রোপণ করতে পারেন। এতে করে ভগবানের কৃপা প্রবাহিত হয় সেই ঘরে। যে গৃহে নয়নতারা গাছ নিয়মিত জল দিয়ে পূজিত হয় সে গৃহে অমঙ্গল শক্তি বাইরে থাকে। এটি শুভ শক্তি আকর্ষণ করে এবং পরিবারকে রক্ষা কবচ হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, নয়নতারা গাছ শুধু একটি ফুল গাছ নয়, এটি একটি জীবন্ত উপাস্য রূপ। যে ঘরে এই গাছ থাকে এবং সেখানকার মানুষ এই গাছকে শ্রদ্ধা করে, সেখানে মা তারা, দেবী লক্ষ্মী এবং কাল ভৈরবের বিশেষ কৃপা বর্ষিত হয়। তাই প্রতিদিন অন্তত একবার নয়নতারা গাছের সামনে প্রণাম করুন, একটি ছোট্ট মন্ত্র জপ করুন, দেখবেন জীবনের সমস্ত জট খুলে গেছে, সমস্ত সংকট কেটে গেছে, একের পর এক অশুভ শক্তি পরাস্ত হয়ে যাচ্ছে। ওং তারা নম, ওং লক্ষ্মী দেবী নম, ওং শান্তি ওম শান্তি, এই মন্ত্র জপ করুন। বন্ধুরা, দেখ প্রতিদিন অন্তত একবার এই নয়নতারা গাছের সামনে প্রণাম করুন। এটি কোনো সাধারণ গাছ নয়। এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন, স্বয়ং কাল ভৈরব বিরাজ করেন। তাই এই গাছকে সাধারণ গাছ ভাববেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আপনার সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং নয়নতারা গাছের আশীর্বাদ সবার ঘরে পৌঁছাক। জয় মা তারা, জয় মা লক্ষ্মী।